সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের চ্যানেল Education today twenty ফোরে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি অলরেডি তোমরা থাম্বনেল দেখে বুঝে ফেলেছো। হ্যাঁ, আজকে আমি কথা বলতে যাচ্ছি তোমাদের বোর্ড পরীক্ষার আগে তোমরা যেই ভুলগুলো করে থাকো সেই ভুলগুলো সম্পর্কে। তো এই ভুলগুলো যদি তোমরা করো তাহলে তোমাদের পরীক্ষার রেজাল্ট, তোমরা পূর্বে যতই প্রিপারেশন নিয়ে থাকো না কেন তোমাদের পরীক্ষার রেজাল্ট কিন্তু তোমাদের প্রত্যাশিত অনুযায়ী আসবে না। আর এই ভুলগুলোর কারণে কিন্তু তোমরা জীবনে অনেক অনেক জায়গায় পস্তাবা। তো এই ভুলগুলো অবশ্যই করা যাবে না। তার পাশাপাশি তোমরা এই ভুলগুলোর কারণে কিন্তু তোমরা ভালো একটি জায়গায় চান্স পাবা না। মেডিকেল, বুয়েট, রুয়েট কিংবা গুচ্ছ যেখানেই বলো না কেন তোমরা ভালো জায়গায় চান্স পাবা না। কারণ কি, যে তোমরা বোর্ড পরীক্ষার রেজাল্টটা যদি তোমাদের খারাপ হয়ে যায় তাহলে কিন্তু সেই রেজাল্টের উপর বেরি করে তোমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার চান্সটাই তোমরা পাবা না। তো যাই হোক, এখন ভর্তি পরীক্ষার কথা না বলেই না বললেই ভালো। কারণ হচ্ছে যে এখন ভর্তি পরীক্ষার নিয়ে চিন্তা করলে আমাদের হবে না, এখন আমাদের রেজাল্টটা ভালো করতে হবে। তো সেই রেজাল্টটা ভালো করার ক্ষেত্রে আমাদের প্রথম যেই কাজ, আমাদের পরীক্ষা যেহেতু একেবারে চলেই আসছে, তো তোমাদের যেটা করতে হবে, এতদিন তোমরা সব সাবজেক্ট পড়েছ, তো সেই সব সাবজেক্টগুলো এখন আর পড়া যাবে না। এখন কোন দিন থেকে তোমরা বাদ দিবা? তোমাদের মেবি পরীক্ষার তিন দিন আগে থেকে তোমাদের বাংলাটা পড়া শুরু করতে হবে। কারণ হচ্ছে যে তোমরা অনেকেই এই কাজটা করো যে পরীক্ষা যেদিন শুরু তার আগের দিন পর্যন্ত সব সাবজেক্টগুলো রুটিন অনুযায়ী পড়ো। তখন তোমাদের যেটা হয় সেটা হচ্ছে যে বাংলার প্রিপারেশনটা তোমাদের পূর্বে ভালো থাকলেও পরীক্ষার আগ মুহূর্তে এসে তোমাদের ভালো থাকে না। তো এই কারণে তোমাদের পরীক্ষার তিন দিন আগ থেকে বাংলার যে গদ্য পদ্য এবং লাল সালু, তার পাশাপাশি আছে সিরাজউদ্দৌলা, এগুলো তোমাদের পরীক্ষার তিন দিন আগ থেকে একেবারে সবগুলোই ভালোভাবে পড়তে হবে। দিনরাত একাকার করে পরিশ্রম করে তোমাদের পড়তে হবে, তাহলে বাংলায় ভালো করতে পারবে। আর বাংলায় যদি তোমরা ভালো করতে পারো তাহলে তোমাদের পরবর্তী পরীক্ষাগুলো এমনিতেই ভালো হয়ে যাবে। আমি এমনও দেখেছি যে তারা কি করছে, বাংলায় প্রিপারেশন না থাকার কারণে বা ভালো না করার কারণে কিন্তু পরবর্তী পরীক্ষাটা খারাপ হয়ে যায়। যেমন ধরো তোমার বাংলা পরীক্ষাটা খারাপ হয়ে গেছে, তোমার মন মানসিকতাটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে বা তোমার মন মানসিকতাটা অনেকটা খারাপ, তার কারণে কিন্তু তোমার বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা খারাপ হয়ে গেছে। বাংলা দ্বিতীয় পত্র খারাপ হওয়ার কারণে তোমার ইংরেজি খারাপ হবে। এভাবে কিন্তু একটা চেঞ্জ অফ কমান্ড তৈরি হয়ে যাবে। তাই তোমাদের যেটা করতে হবে, বাংলা পরীক্ষাটা ভালো করতে হবে। তারপর বাংলা পরীক্ষাটা দিয়ে এসে অনলাইনে কোনো উত্তরপত্র না খুঁজে তোমরা সরাসরি যেটা করবা সেটা হচ্ছে যে তোমরা সরাসরি পরবর্তী পরীক্ষার পড়াটা পড়ে ফেলবা। এটা হচ্ছে আমাদের দুই নাম্বার ভুল। আমরা পরীক্ষা থেকে এসেই আমরা এমসিকিউ খোঁজাখুঁজি করি, উত্তর সঠিক হয়েছে কিনা খোঁজাখুঁজি করি। তো এগুলো করে সময় নষ্ট করা যাবে না। তো পরীক্ষা দিয়ে এসে তোমার সময়টা তুমি নষ্ট না করে তুমি যেভাবে পড়াশোনাটা করবা সেটা হচ্ছে যে তুমি দুই ঘন্টা পড়বা, আধা ঘন্টা রেস্ট নিবা, দুই ঘন্টা পড়বা, আধা ঘন্টা রেস্ট নিবা। এবং তোমার পড়াশোনাটা এরকমভাবে হবে যে তুমি যেই টপিকটা ধরতেছো সেই টপিকটা একেবারে ভালোভাবে বুঝে শুনে শেষ করবা। তোমার কিন্তু এখানে এটার কোনো চান্স নাই যে আমি সময়টা নষ্ট করবো বা আমার একদিন পরীক্ষার আছে বা দুই দিন আছে, আমি দুই দিন পড়ে শুনে আমি শেষ করে দিব, এরকম করা যাবে না। আমার এই দুই দিনটা এমনভাবে গোছাতে হবে যে এই এক ঘন্টার মধ্যে আমি এই টপিকটা শেষ করব, এই এক ঘন্টার মধ্যে আমি এই টপিকটা শেষ করব, এই এক ঘন্টার মধ্যে আমি এমসিকিউ শেষ করবো, এই এক ঘন্টার মধ্যে আমি জ্ঞানমূলক শেষ করবো, এই এক ঘন্টার মধ্যে আমি সৃজনশীলের প্রস্তুতি নিব। এভাবে কিন্তু তোমাকে পড়তে হবে। এবং তুমি মনে রাখবা তোমার সময় যাই থাকুক না কেন, পরীক্ষার আগ মুহূর্তে সময় যাই থাকুক না কেন, তুমি আগের পরীক্ষাটা দিয়ে এসেই তুমি তোমার প্ল্যানটা সাজিয়ে ফেলবা যে ধরো একদিন সময় আছে, তো একদিনের মধ্যে আমাদের কিভাবে এই বইটা শেষ করা যায় সেটা আগে তুমি একটা খসড়া তৈরি করে ফেলবা যে এটুকু টাইমে আমার এটুকু পড়তে হবে, এটুকু টাইমে পড়া হলে আমার এটুকু শেষ করতে হবে। এভাবে তুমি একটা খসড়া তৈরি করবা এবং এই নিয়ম অনুযায়ী বা এই খসড়া অনুযায়ী তুমি তোমার প্রিপারেশনটা নেওয়ার চেষ্টা করবা। ভুলে যাবা না যে তুমি যদি এখানে একটু অবহেলা করো তাহলে কিন্তু তোমার যে পূর্বে প্রিপারেশন সেটাও তোমার ভালো থাকবে না। ধরো তুমি পূর্বে একটা কোনো একটা সাবজেক্ট খুব ভালোভাবে পড়েছো, কিন্তু এখন এসে তোমার পূর্বের যেই পরীক্ষা সেইগুলোতে সময় দিয়ে তুমি সেইগুলো তোমার মাইন্ডে কিন্তু সেট আপ হয়ে গেছে। আর সেইগুলো তোমার মাইন্ডে সেট আপ হয়ে যাওয়ার কারণে তুমি পূর্বে যেই সাবজেক্টটা ভালো পারতা সেই সাবজেক্টের খুঁটিনাটি অনেক কিছুই কিন্তু তোমার মনে থাকবে না। তো তোমার এখানে যেই কাজ সেটা হচ্ছে যে তুমি প্রত্যেকটা টপিক আবারও সেই সাবজেক্টের যেহেতু পূর্বে প্রিপারেশন আছে তুমি দেখবা, দেখলেই তোমার মনে পড়ে যাবে। কিন্তু যদি তুমি না দেখো তাহলে কিন্তু তোমার অশ্লীনকালেও এটা মনে পড়বে না। এখন অনেকে বলতে পারো যে স্যার বলতেছে আমাকে সব কিছু পড়তে হবে, এটা কিভাবে সম্ভব? যেহেতু তোমার পূর্বে পড়া আছে, তুমি দেখবা যখন প্রথম বইটা খুলে প্রথম অধ্যায়ে যাবা, দেখবা তুমি একটা টপিক বের করছো, তোমার দেখার সাথে সাথে মনে হয়ে গেছে, তো পাস। এভাবে কিন্তু তুমি দেখবা যে খুব দ্রুত শেষ করতে পারবা। যেমন আমি পরীক্ষা দেওয়ার সময় মনে হতো বইগুলো এত বড় বড় আমি কিভাবে শেষ করব। তো আমি এই নিয়ম অনুযায়ী আমি পরীক্ষা দিয়ে এসেই আমি পরবর্তী সাবজেক্টের যে প্ল্যানটা সেটা সাজিয়ে ফেলতাম। সাজিয়ে ফেলার পর আমি বলতাম যে এই বইটা কীভাবে শেষ করব। তখন যখন আমি প্রথম অধ্যায়টা বের করলাম তখন দেখলাম যে আমি এটা আগে থেকেই পারি, আর পারার কারণে আমি একবার দেখে জাস্ট শেষ করতাম। এমনও হয়েছে কোনো কোনো সাবজেক্ট আমি এক ঘন্টার মধ্যে শেষ করে ফেলছি যে আমার আর কোনো সমস্যা নাই, এই সাবজেক্টে আমার আর কোনো সমস্যা নাই। তখন আমি কী করতাম, বেশি বেশি এমসিকিউ প্র্যাকটিস করতাম। এমসিকিউ কেন প্র্যাকটিস করতাম তোমরা জেনে খুশি হবা যে এমসিকিউ যদি তুমি ভালোভাবে আয়ত্তে আনতে পারো, তুমি যদি এমসিকিউ ভালোভাবে পারো তাহলে সৃজনশীল তোমার জন্য কোনো ফ্যাক্টই হবে না, কারণ এমসিকিউর মধ্যে খুঁটিনাটি সকল বিষয় চলে আসে, আর সেইগুলো যদি তুমি ভালোভাবে পারো তাহলেই কিন্তু তোমার সৃজনশীলের প্রিপারেশন হয়ে যাবে। তাই তোমাকে যেটা সর্বপ্রথম করতে হবে সেটা হচ্ছে যে তোমার বইটা রিডিং পড়বা, আর তোমার যদি পূর্বে প্রিপারেশনটা ভালো থাকে তাহলে দেখবা তোমার এই বইটা দুই থেকে তিন ঘন্টার মধ্যে কভার হয়ে যাচ্ছে। তারপর তুমি দু একটা এই অধ্যায় ভিত্তিক আর কি অধ্যায় ভিত্তিক সৃজনশীল দেখবা, সৃজনশীল দেখার পর তুমি এই অধ্যায় ভিত্তিক এমসিকিউর পিছনে একটু সময়টা দিবা, তাহলে দেখবা তোমার আর কোনো সমস্যা থাকতেছে না। তো এরকমভাবে কিন্তু তুমি তোমার পড়াটা চালিয়ে যেতে পারো। আমি আবারও বলছি, পরীক্ষার শুরু হওয়ার তিন দিন আগ থেকে বাংলাটা পড়া শুরু করবা এবং বাংলাটা কিভাবে শেষ করবা সেটা তুমি তোমার প্ল্যান অনুযায়ী সাজিয়ে রাখবা। তারপর তুমি যেটা করবা সেটা হচ্ছে পরীক্ষা থেকে এসে সেটার এমসিকিউ সৃজনশীল উত্তর সঠিক হয়েছে কিনা সেটা যাচাই বাছাই করা যাবে না। পরবর্তী যেই সাবজেক্টের পরীক্ষা হবে সেটার প্ল্যানটা তুমি সাজিয়ে ফেলবা পরীক্ষা থেকে এসেই, এবং সেই অনুযায়ী বা সেই প্ল্যান অনুযায়ী তুমি তোমার পরবর্তী সাবজেক্টের পড়াটা শুরু করবা এবং তুমি পরীক্ষায় অংশগ্রহণ করবা। আবার এসে তুমি পরবর্তী সাবজেক্টের খুচরা তৈরি করবা, সেই প্ল্যান অনুযায়ী তুমি পড়বা। ভুলেও কিন্তু পূর্বের যেই পরীক্ষাটা হয়েছে সেটার এমসিকিউ সৃজনশীল উত্তর সঠিক হয়েছে কিনা সেটা খুঁজবা না। তৃতীয়ত তুমি যেটা করবা সেটা হচ্ছে যে তুমি যেটুকু খুচরা তৈরি করবা সেটুকু ভালোভাবে পড়ার চেষ্টা করবা, হোক একদিন কিংবা দুই দিন কিংবা তিন দিন হাতে তোমার সময় আছে, তুমি সেই সময় অনুযায়ী তোমার এই খুচরাটা সাজাবা যে এই অধ্যায়টা এতক্ষণ পড়বো, এই অধ্যায়টা এতক্ষণ পড়বো, এই অধ্যায়টা এতক্ষণ পড়বো। আর বেশি কিন্তু তুমি সময় দিতে পারবা না প্রত্যেকটা অধ্যায়কে, বা যেটুকু তোমার পড়লে চলবে বা যেটুকু পড়লে তোমার এ প্লাস আসবে, বা যারা পাশের ইচ্ছা বা শুধু পাশ করতে চাও যেটুকু পড়লে তোমাদের পাশ আসবে, যার যেটুকু ইচ্ছা সেটুকু তুমি খুচরা তৈরি করবা এবং সেই অনুযায়ী তুমি পড়ার চেষ্টা করবা। এবং তোমাকে যেটা করতে হবে বেশি বেশি এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, আর এমসিকিউর মাধ্যমে কিন্তু তোমার সৃজনশীলটাও আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে।
তোমরা যারা এখনো পর্যন্ত বাংলা দ্বিতীয় পত্র এবং আইসিটির প্রিপারেশনটা কিভাবে নিবা তোমরা বুঝতে পারতেছো না, তোমরা অবশ্যই আমাদের সাথে থাকতে পারো। কারণ হচ্ছে যে আমাদের এই চ্যানেলে তোমরা জানো অনেকেই যে আইসিটির যে পিডিএফগুলো দেওয়া হয়েছে সেগুলো থেকেই তোমাদের ইনশাল্লাহ বোর্ড পরীক্ষা কমন পড়ে যাবে এবং তোমাদের সেই পিডিএফ অনুযায়ী তোমরা যদি প্রিপারেশন নাও তাহলে তোমাদের শতভাগ প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তার পাশাপাশি বাংলা দ্বিতীয় পত্রের যে গ্রামার আছে সেই গ্রামারের ছয়টা পিডিএফ আমরা দিয়ে দিয়েছি, সেই পিডিএফ অনুযায়ী যদি তোমরা পড়াশোনাটা করো তাহলে তোমরা শিওর থাকো যে যে সেই পিডিএফ থেকে তোমাদের পরীক্ষায় কমন পড়ে যাবে এবং তোমরা শতভাগ আনসার করতে পারবা। এবং পাশাপাশি বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে তোমাদের যেটা আছে তোমাদের রিটেন পার্ট, সেখান থেকে কিন্তু জাস্ট তোমরা নিয়মগুলো শিখলেই তোমাদের পরীক্ষায় শতভাগ কমন পড়ে যাবে। তো এই ছিল আজকের মতো। তো এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।